আপনার প্রতিষ্ঠানের জন্য ল্যাপটপ কিনবেন, অনলাইনে খোঁজাখুঁজি করছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, চলে আসতে পারেন ল্যাপটপ আছে প্রতিষ্ঠানে। আমরা আপনার বিশ্বাসের পূর্ণাঙ্গ মর্যাদা দিব ইনশাআল্লাহ। আমাদের কাছে বিজনেস সিরিজের ল্যাপটপ রয়েছে, যে ল্যাপটপগুলো অফিস ওয়ার্কের জন্যই মূলত তৈরি হয়েছে। রয়েছে রিজনেবল প্রাইস এবং স্মার্ট স্টাইলিশ পারফরমেন্সও পাবেন একশো একশো। Dell এর মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ। প্রতিটা ল্যাপটপের মধ্যেই রয়েছে এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। Dell এর এই ল্যাপটপটাই আপনি তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় core i five eight generation. Dell এর আরও একটি ল্যাপটপ রয়েছে Dell Latitude seven four nine zero. এটা চোদ্দো ইঞ্চি এফএইচডি ডিসপ্লে এবং তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি রয়েছে। এটা মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন। বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই আপনার অফিসের প্রত্যেকটা এমপ্লয়িকে দিতে পারবেন এরকম হ্যান্ডসাম ডিভাইস, যে ডিভাইসগুলো দিয়ে আপনার যে অফিসের যেই কাজ রয়েছে মূলত এই কাজগুলো খুব সুন্দরভাবেই করতে পারবে। শুধু অফিস ওয়ার্ক না, চাইলে পাশাপাশি এগুলো দিয়ে অনেক ভারী ভারী কাজও করা যাবে, যেমন গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, অথবা যদি মনে করেন এর থেকেও ভারী ভারী কাজ করবেন, ছোটোখাটো ভিডিও এডিটিংও করতে পারবেন এই ডিভাইসগুলো দিয়ে। সবথেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন, সার্ভিস পাবেন একশো একশো। আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি ল্যাপটপ আছে হয় তাহলে চলে আসুন আজই অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ।